Hello Ghampa family, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর ভালোবাসা।
ভালো করে দেখো আলমারিটার কি হালাত। আমি ম্যাজিক করে আলমারিটা একদম চেঞ্জ করে ফেলবো। দেখো কেমন ছিল আর এখন কেমন গুছিয়ে ফেলেছি। অনেক দিন ধরেই ভাবছিলাম গোছাবো গোছাবো, ফাইনালি আজকে গুছিয়ে ফেলেছি। আর সোয়েটারগুলো তো এখানে রাখা যাবে না, সেই জন্য সোয়েটাররা এই জায়গাটায় সোয়েটার, চাদর, টুপি যা যা ছিল আর কি, ব্যাগপত্র সব এই জায়গাটা করে গুছিয়ে রেখেছি। আর কোণে যে খাবারগুলো দেখতে পাচ্ছ, এটা মিস্টার কালকে আমার জন্য নিয়ে এসেছে।
আর আলমারিটা তো গোছানো হয়ে গেছে, তোমাদের দেখালাম। আজকে আলমারিটা গোছানোর কারণ হচ্ছে আজকে দুপুরে রান্না বান্নার কোনো ব্যাপার নেই, কালকে বিরিয়ানি ছিল তো সেটাই গরম করলে হয়ে যাবে। তো সেই জন্য কিছু কাচাকুচিও করে নিলাম আর আলমারিটা গুছিয়ে নিলাম। তো চলো এবার খাবারটা গরম করবো, অনেকটা বেলা হয়ে গেছে, এখন 2:30 বেজে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, ইভিনিং টি একদম রেডি। আজকে তোমাদের সাথে চা খেতে খেতে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারি গিফটগুলো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেই জন্য ভাবলাম আজকেই তোমাদের সাথে শেয়ার করি। আগের দিন করবো ঠিক করেছিলাম, আগের দিন বিয়ে বাড়ি ছিল তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। চলো আজকে তোমাদেরকে দেখিয়ে দিই গিফটগুলো। সবার প্রথম দেখাই, দেখো এই দেখো ঘড়ি। ঘড়িটা কেমন হয়েছে জানিও তো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এই ঘড়িটা দিয়েছে মিঠুদি। ঘড়ি আমার ঘরে ভীষণ দরকার ছিল, তো thank you মিঠুদি, দারুণ হয়েছে গিফটটা। যাই হোক চলো বাকিগুলো দেখাই। এবারে তোমাদেরকে যেটা দেখাবো সেটা সুস্মিতা রানী আর রিঙ্কি রানী দিয়েছে, সেটা হচ্ছে দেখো খুব সুন্দর একটা রাধা কৃষ্ণ, দেখতে পাচ্ছ তো। এটা ওই সাইডে ওয়ালে ওখানে টাঙিয়ে রেখে দেবো। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো thank you Susmita আর রিঙ্কি রানী, তোমাদের দুজনকে আমার ভীষণ পছন্দ হয়েছে। মোটি, এটা মোটি দিয়েছে। তো সত্যি কথা বলতে মোটি হয়তো বয়সে আমাদের থেকে অনেকটা বড়, আমাদের হয়তো মায়ের বয়সী, কিন্তু আমাদের সাথে একদম বন্ধুর মতো মেশে, আমরা বুঝতেই পারি না। খুব ভালো মোটি, সত্যি খুব ভালো। যাই হোক মোটি এসেছিল সেদিন, আমার ভীষণ ভালো লেগেছে। আর এটা দিয়েছে মোটি, দেখো কত সুন্দর জিনিসটা, দেখতে পাচ্ছ? আমার ভীষণ পছন্দ হয়েছে এটা। এই দেখো এটা একটা সাদা কচ্ছপ, পুরোটা কাঁচের। এটা কোথায় রাখবো সেটা নিয়ে সেটাই মানে বুঝতে পারছি না। আমার মা বলছে তুই গোপালের কাছে রেখে দে, ঠাকুরের কাছে এটা রেখে দে। তো তোমাদেরকে দেখাবো বলে এখনো কোথাও রাখিনি। যাই হোক আমার তো ভীষণ পছন্দ হয়েছে, thank you মোটি।
দেখো কি সুন্দর হয়েছে তাই না কচ্ছপটা, আমার ভীষণ পছন্দ হয়েছে। এবার যে গিফটটা দেখাবো এটাও খুব সুন্দর হয়েছে। সত্যি কথা বলতে প্রতিটা গিফটই আমার ভীষণ পছন্দ হয়েছে। আর গিফটের থেকেও বড় কথা, সেদিন যে সবাই এসেছিল, সবাই এত সুন্দর করে সবাই মজা করেছে, আনন্দ করেছে, আমি তো ভীষণ মজা করেছি, সেটা সব থেকে বেশি আমার ভালো লেগেছে জানো তো, সত্যি বলছি সেদিন দারুণ মজা করেছি আমরা। আর এ দেখো এখানে আমার আর আমার বরমশাইয়ের দুজনের, আর ব্যাকগ্রাউন্ডে এই মাঝে মাঝে দেখতে পাচ্ছ ব্ল্যাঙ্কেটটা নড়ে চড়ে উঠছে, তোমরা আবার ভয় পেয়ে যেও না যে বাড়িতে ভূত টুত আছে, বাড়িতে হচ্ছে আমার বরমশাই আছে, ওই নড়াচড়া করছে, মুভি দেখছে আর কি। তো তোমরা নইলে ভাববে যে কি ব্যাপার হঠাৎ করে ব্ল্যাঙ্কেটটা এরকম নড়ছে কেন। আর এই যে দেখো আমাদের দুজনের ছবি একটা ফ্রেমের মধ্যে সুন্দর করে বাঁধিয়ে দিয়েছে, তো এটাও আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা দিয়েছে সুমন, গপু আর হিরণ, তাই তো? ওরা দিয়েছে। দেখো এই যে দেখতে পাচ্ছ ফ্রেমের মধ্যে যে শাড়িটা পরে আছি, সত্যি কথা বলতে এটা আমার সব থেকে ফেভারিট শাড়ি। যতগুলো শাড়ি আছে আর কি, আমার তো বেশি শাড়ি নেই, মানে যতগুলো আছে তার মধ্যে এটা আমার সব থেকে প্রিয়, সব থেকে আমার ভীষণ পছন্দের। ভেলভেটের শাড়িটা, নিচের এই হলুদ পোর্শনটা সিল্ক সিল্ক টাইপের, আর ওপরটা পুরো ভেলভেটের। এটা আমার সব থেকে প্রিয় শাড়ি সত্যি। এবার যখন বাড়ি যাবো না, এই শাড়িটা আমি নিয়ে চলে আসবো। এবারে তোমাদের যে গিফটটা দেখাবো সেটা হচ্ছে রানীদি দিয়েছে। রানীদি কিন্তু সেদিন আসেনি, তারপরের দিন অ্যানিভার্সারি ছিল সুস্মিতা জয়দেবের, তো ওদের অ্যানিভার্সারি পার্টিতে ওখানে আমাকে গিফটটা দিয়েছে। এই দেখো একটা সুন্দর কুর্তি, এই দেখো, দেখো সুন্দর একটা কুর্তি আর তার সাথে একটা লেগিংস হোয়াইট কালারের, বুঝলে তো? এই ছিল আমার অ্যানিভার্সারি স্পেশাল গিফট। আর তোমাদেরকে আমি গিফটটা দেখাতে দেখাতে চাটা যে আছে আমি ভুলেই গেছিলাম, আমার চা তো পুরো শরবতই হয়ে গেছে। এই হয় কথা বলতে শুরু করলে না মনে থাকে না, দেখবে চা পুরো শরবত হয়ে গেছে। তোমাদের ওইদিকে কতটা ঠান্ডা পড়েছে জানিও তো, আমাদের এখানে তো মারাত্মক লেভেলে ঠান্ডা। বলেছিলাম না দুটো ব্ল্যাঙ্কেট বার করতে হবে, দুটো ব্ল্যাঙ্কেট বার করে নিয়েছি জানো তো, তাতেও মনে হচ্ছে ঠান্ডা কাটছে না। কালকে রাত্রিবেলা মনে হচ্ছে আরো একটা ব্ল্যাঙ্কেট বোধহয় বার করতে হবে। বুঝতে পারছো কি পরিমাণ লেভেলে ঠান্ডা লাগছে। এই যে আমার বর হিরোগিরি দেখিয়ে মাথায় টুপি ফুপি পরে না, শুধু হিরো সেজে বেড়াবে, সকালবেলা বেরোবে, রাত্রিবেলা বাড়ি ফিরবে, শুধু হচ্ছে একটা সোয়েটার পরে থাকবে, এই কান মাথা সব ফাঁকা, হিরোগিরি দেখায় না, ওই জন্য একশো বেরোচ্ছে হিরোগিরির ফল। যাই হোক চলো, রাত্রিবেলা রান্না বান্না করতে হবে, দিনের বেলা তো বিরিয়ানি ফিরিয়ানি খাওয়া হয়েছে, তো রাত্রিবেলা নর্মাল হালকা পাতলা কিছু খেতে হবে। আর রিচ খাবার ভালো লাগছে না সত্যি বলছি, বিয়ে বাড়ি থেকে চলছে তাই না। যাই হোক চলো শরবতটাই শেষ করি তাই না, চা তো আর বলা যাবে না তার কারণ ঠান্ডা হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে 8:20 আর আমি চলে এসেছি কিচেনে খাবার বানাতে। আজকে দারুণ মেনু, হ্যাঁ।
এই দেখো এখানে এই যে তোমার জল গরম করতে বসিয়ে দিয়েছি, চাল ধুয়ে নিয়েছি, বুঝতেই পারছো, ভাত বসাবো। মহারাজা, ও রাজা মশাই, চলুন চলুন খাবেন, চলুন, খাবার রেডি, খাবার রেডি তো, খাবার রেডি।
খাবারটা লাগা, লাগা, ও এখানে লাগা নিচে।
হ্যাঁ চলো তোমাদের একবার দেখিয়ে দিই কি রান্না আজকে হলো। এখানে ডিমের কারি হচ্ছে, প্রায় হয়ে গেছে। আর এদিকে এটাই করে ধরে নিয়ে যাবো তো, সেই জন্য এটা রেখেছিলাম। এই দেখো, এতে আছে ভাত, আলু ভাতে মেখেছি বুঝলে, লঙ্কা ভেজে কাঁচা পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে আলু ভাতে মেখেছি। আর মারাত্মক লেভেলের ঠান্ডা, ওরে বাপরে। তো চলো আজকে ব্লগটা এন্ড করবো, তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। পরের দিন নতুন একটা ব্লগের সাথে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো tata,
Tata,
good night,
good night.
চলো টাটা।